বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের মুড়িবাড়ি এলাকার উত্তর সাতলা সততা মৎস্য প্রকল্পে আনুষ্ঠানিকভাবে পোনা মাছ চাষ কার্যক্রম শুরু হয়েছে। দীর্ঘদিন পর নিজেদের জমির দখল ফিরে পাওয়ার পর প্রকৃত মালিকগণ একত্রিত হয়ে এই বৃহৎ মৎস্য প্রকল্পের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার পথে এগিয়ে যাচ্ছেন। গত ৭ই মে বুধবার দুপুর ১টায় এই প্রকল্পের ঘেরে প্রায় ৩৫০ মণ মাছের পোনা ছাড়া হয়। এর মাধ্যমে প্রকল্পের মূল কার্যক্রমের শুভসূচনা ঘটে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয় জনসাধারণ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মৎস্য প্রকল্পের সভাপতি মোহাম্মদ মিন্টু মিয়া বলেন, অনেক বছর পর আমরা আমাদের জমি ফিরে পেয়েছি। এখন আর কেউ আমাদের বাধা দিতে পারবে না। আমরা নিজেরাই মাছ চাষ করব এবং জীবিকার পথ তৈরি করব।
প্রথম আমরা এই ঘেরের সমস্ত জমির মালিকগণ নিয়ে আমরা মিটিং করি পূর্ব সাতলা দফাদার বাড়ির সামনে প্রাইমারি স্কুলের মাঠে। তখন ৭ থেকে ৮০০ লোক হয়েছে। এই লোকে সবাই সমর্থন করছে আমারে। তারপরে ১৫-২০ জন ৩০ জন কইরা এই কচুরি টানাইতেছে। কচুরি টানানোর পরে আমরা মাছ এই ১০-১২ দিন ধইরা প্রায় ৩০০ মনের উপরে হালাইছি, খাতা হিসাব আছে। এই মাছ ফেলান গিয়ার পরে কিছু মানে ভূমিদস্যু, এগুলো ভূমিদস্যুই বলা যায়, যে যাদের কোনো জমি জমা নাই, তারা একটা চক্র আছে ৫-৭ জন লোকে, এরা বিভিন্নভাবে হয়রানি করে, জনগণের মিথ্যা অপপ্রচার দেয়। এইটা দিয়ে তারপরে এরা ফিরে নাই। সমস্ত জনগণ যদি শোনে যে এরা অমুক জায়গায় আইছে, সব জনগণ ৪00-৫০০ লোক তাদের বিরুদ্ধে জড়ো হয়। আমরা মাছ ফেলাইছি কার্পু মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, মিকরা মাছ, তারপরে তেলাপিয়া মাছ, চিতাল মাছ, সব পদের মাছ, মানে কাপ জাতীয় যত মাছ আছে, কাপ জাতীয় যত মাছ আছে সব মাছ আমি ফেলাইছি। এই মৌজা ভিতরে মোট জমি হইলে ১৮০০ বিঘা, এই ভিতরে এই বাড়ি টুড়ি বাদ দিয়ে ১২০০ বিঘা জমি আছে। এই সমস্ত জমির মালিকরা, গ্রাহকরা এবং রিসিভ কাইটা ৩০ লাখ টাকার উপরে রিসিভ কাটছে, কুড়াপিটি ১০,০০০। আর যারা জমিতে মাছ ফেলাইতে টাকা না দেবে তারা ২,০০০ টাকা, এক বিঘায় ৫২ শতাংশ, ৫২ শতাংশে ২,০০০ টাকা তারা নিয়ে যাবে, অনেকজনের নিচেও।
এ সময় সংশ্লিষ্ট অন্যান্যরা তাদের নিজ নিজ বক্তব্যে তাদের কথা তুলে ধরেন।
একদিন আগে মাইকিং করে মিটিং করা হয়েছে। হ্যাঁ, এত মিটিং করা হয়েছে বার হ্যাঁ, সেই যত লোক ছিল সবাই সমর্থন করছে মিন্টু মিয়ার, যে আমরা সভাপতি মিন্টু মিয়ার চাই। কইছে মিন্টু মিয়ার আমরা চাই, সবাই কইছে আমরা মিন্টু মিয়ার সভাপতি চাই। হ্যাঁ, এই এক কইয়া সবাই মত দিয়ে দিছে। প্রায় 15-16 বছর ধরে যারা আওয়ামী লীগের দায়িত্বে ছিল, এরা এই জমির মালিকরে কোনোদিন বলাই নাই। এরা বলাই না, নিজের একটা কমিটি করে গিয়া, 5-7 জনের একটা কমিটি করে গিয়া এই যাবত এই জমি ঘের দখল করে খাইতেছে। এমনকি আমার একার ব্যক্তিগত 40 বিঘা সম্পত্তি, ওই বাড়িটা আমার, ওইখান তো আধা মাইলের ভিতর পরের জায়গা নাই। এই জমিরও মাছ এবছরও পায়তারা করে ধরবে, এই মাছ আজকে আমার ধরতে পারে নাই। এখন আমি মামলাও দিছি আমি। হ্যাঁ, এখন আমরা যখন এটা শেখ হাসিনা যখন পলাই গেছে, জমির মালিক যারা আছে, ভূমি মালিক, জনগণ নিয়ে সমস্ত আওয়ামী লীগ, বিএনপি যারা জমি মালিক, এখন নিয়ে আমরা একটা এই ঘেরে মাছ চাষাবাদ করব।
আমাদের এই মুড়িবাড়ি ঘেরে 1200 থেকে 1400 বিঘা জমি এতদিন ফেসিবাদরা চাষ করিয়ে খাইছে। আমাদের জমির মালিকও কোনো সুযোগ সুবিধা এবং কোনো কিছু দেয় নাই। এবং আমার জমির মাটি কেটে নিছে 10 শতাংশ জমির মাটি গাড় জোরে, কোনো কৈফাত কিছু চলে নাই। এখন আমরা তাই ফেসিবাদ যাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা সবাই মিলে একত্রিতভাবে এখানে মাছের চাষ করব, যাতে জনগণ সবাই সুবিধাভোগী হয় হাসি মুখে, এবং সবার জমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, হালালুটি করবে, কোনো সমস্যা হবে না। যার জন্য কিছুদিন আগে আমরা মিটিং করলাম মুড়িবাড়ি এই দফাদার বাড়ি ফ্রি প্রাইমারি স্কুলে। মিটিং করার পরে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে মিন্টু মিয়ারের সভাপতি রাখা, হ্যাঁ, সমর্থন সবাইকে দিল। আর 7 থেকে 8 হাজার 800 লোক হয়েছে। এই জায়গায় একটা কমিটি আমরা করছি। তার সমর্থন দেওয়ার পরে আমরা এই কচুরি মচুরি টানা শুরু করছি। কচুরি মচুরি টানা, গেটের খলফা বানানো, বাঁশ কেনা, গড়া বানানো, বিভিন্ন কাজ আমরা আগাই দিছি। সেই পর্যন্ত আমরা এখনো পর্যন্ত 300-400 মন মাছ ফেলাই দিছি অলরেডি। হ্যাঁ, এই মাছ ফেলানোর ভিতর আবার অন্য মানুষে তিন চারজন পায়তারা করতেছে, তারা বিভিন্ন লোকজন দিয়া পায়তারা করতেছে যারা মাছ ফেলাবে। এখন এদের কি আছে, কি জন্য ওরা এই করে, এটা তো আমি বুঝতে পারতেছি না।